আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত চতুর্থ অধ্যায় এর অনুশীলনী চার পয়েন্ট দুই এর পর্ব নাম্বার চার। আজকে আমরা চার নম্বর পর্বে শিখব সূত্র সাহায্যের নিচে রাশিগুলোর ঘন নির্ণয় করা শিখব। এর আগে আমরা উদাহরণগুলো সমাধান করেছি, আজকে থেকে আমরা কি করলাম, অনুশীলনের সমাধান শুরু করলাম। আচ্ছা, এখানে আমরা কয়টি অঙ্ক করব? দুই, চার, ছয়, আটটি। আজকে আমরা আটটি অঙ্ক সমাধান করব। এই আটটি অঙ্ক সমাধান করার জন্য আমাদের দুটি সূত্রের প্রয়োজন হবে। সেই দুটি সূত্র কি কি? যেহেতু ঘন নির্ণয় করতে বলেছে সেহেতু A plus B whole cube হবে। আচ্ছা, A plus B whole cube সূত্র কি? A cube plus three A square B plus three A B square plus B cube. A minus B whole cube সূত্র কি? A minus B whole cube সমান সমান A cube minus three A square B plus three A B square minus B cube. এই সূত্রগুলো আমরা জানি, আবার বললাম, এবং এখানে লিখে দেওয়া আছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আর যদি না পারেন তো চলুন সমাধান করি। কত নম্বর সমাধান করব? আমরা প্রথমে ক নম্বরটাই সমাধান করি। ক নম্বর যেহেতু ঘন বলেছে সেহেতু আমরা কি করব, এটা ব্র্যাকেট দিয়ে তার উপরে আমরা কি দেব। যেহেতু ঘন বলেছে, যদি বর্গ বলতো তার উপরে আমরা বর্গ চিহ্ন দিতাম, মানে স্কয়ার দিতাম। যেহেতু ঘন বলেছে সেই কারণে আমরা কিউ দিয়েছি। আচ্ছা, এখানে আমাদের থ্রি এক্স হলো আমাদের এ, এই থ্রি এক্স হলো আমাদের এ, ওয়াই হচ্ছে আমাদের B, A plus B whole cube. তাহলে এ কিউ, এ কিউ এখানে এ কত? থ্রি এক্স, থ্রি এক্স লিখলাম, থ্রি এক্স তার উপরে কিউ। আচ্ছা, তার উপরে কিউ দিলাম। এবার কি করব? Plus three A square B plus three A আমাদের কত? থ্রি এক্স, তাহলে থ্রি এক্স তার উপরে স্কোয়ার, বি আমাদের ওয়াই। তারপরে কি লিখবো? Plus three A B square plus three A আমাদের থ্রি এক্স আর বি আমাদের ওয়াই, তার উপরে স্কোয়ার প্লাস বি কিউ মানে ওয়াই কিউ। আচ্ছা, এখানে তিনকে তিনবার গুণ করলে কত হয়? সাতাশ, তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, আমরা সাতাশ লিখলাম। আচ্ছা, এক্স এর উপর কিউ প্লাস থ্রি, এই তিনের উপরে বর্গ আছে, তাহলে তিনকে বর্গ করলে কত হয়? তিন তিরিকে নয় এক্স স্কোয়ার ওয়াই প্লাস তিন তিরিকে নয় X Y square plus Y cube. এবার হলো সাতাশ এক্স কিউ প্লাস তিন নং কত? তিন নং সাতাশ, আমরা সাতাশ দিলাম, সাতাশ X square Y plus nine X Y. এটি আমাদের রাশিগুলোর ঘন নির্ণয়। আচ্ছা, আমরা কত নম্বর সমাধান করলাম? ক নম্বর সমাধান করলাম। এবার আমরা খ নম্বর চলুন সমাধান করি। খ নম্বর, খ নম্বরে কি আছে? এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর উপরে কিউ। যেহেতু ঘন নির্ণয় করতে বলছে, ঘন নির্ণয় করতে বললেই আমরা কি করব? ব্র্যাকেট দিয়ে কিউ দেব। তাহলে এক্স স্কোয়ার, এই এক্স এর উপরে স্কোয়ার মিলে আমাদের এ আর ওয়াই হচ্ছে আমাদের বি। তাহলে A plus B whole cube সূত্র, A cube plus B whole cube সূত্র কি? এ কিউব, এ আমাদের কত? এক্স স্কোয়ার, সেটা দিলাম এক্স স্কোয়ার তার উপরে কিউব প্লাস থ্রি, সূত্রে থ্রি, তারপরে তারপরে আমরা কত লিখবো? এ স্কোয়ার মানে থ্রি স্কোয়ার বি, থ্রি লিখলাম। এ আমাদের কত? এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার, যেহেতু থ্রি স্কোয়ার, এখানে যেটা আছে সেটা মিলে আমাদের কি এক্স, সরি এখানে যেটা আছে সেটা মিলে আমাদের এ, যেহেতু এক্স এর উপরে স্কোয়ার আছে এই স্কোয়ার মিলেই আমাদের কি এ, তার উপরে Y plus three A B আমাদের স্কোয়ার, যেহেতু বি স্কোয়ার আছে প্লাস বি কিউব। আচ্ছা এখানে এক্স হবে কত? পাওয়ার পাওয়ার গুণ হয়, পাওয়ার পাওয়ার গুণ হয় বলতে কি এখানে ব্র্যাকেট দেওয়া আছে সেই কারণে গুণ হয়, পাওয়ার পাওয়ার যোগ হয়। আচ্ছা এখানে দেখুন তিন দুগুণ কত? ছয়, ছয় প্লাস থ্রি এক্স এর পাওয়ার ফোর, দুই দুগুণ চার, Y plus three X square Y square plus Y cube. আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব? গ নম্বর সমাধান করব। চলুন গ নম্বর সমাধান করি। গ নম্বরে আমাদের আছে কি five P plus two Q, five P plus two Q, এই ফাইভ পি মিলে আমাদের এ আর টু কে মিলে আমাদের বি। তাহলে আমাদের A plus B whole cube সূত্র কি? A cube plus three A square B. দেখি এ কিউব মানে ফাইভ পি তার উপরে cube, A cube plus three A square B আমাদের কত? ফাইভ পি তার উপরে স্কোয়ার প্লাস বি। আচ্ছা এই টু কিউ আমাদের কি B plus three five P two Q তার উপরে square, three A B square, বির উপরে স্কোয়ার প্লাস বি কিউ। আচ্ছা এখানে আমি যে আপনাদের লাল কালি ব্যবহার করেছি এটা আপনারা পরীক্ষার খাতায় ব্যবহার করবেন না, এটা আপনাদের বোঝানোর সাথে আমি লিখেছি। আচ্ছা এবার পাঁচকে তিনবার গুণ করলে কত হয়? একশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ প্লাস বি কিউ। এবার লক্ষ্য করুন তিন আর দুই গুণ করেন তাহলে তিন দুগুণ ছয় ইন্টু পাঁচের উপর বর্গ আছে পাঁচ পাঁচা পঁচিশ, আচ্ছা পঁচিশ পি স্কোয়ার কিউ প্লাস তিন পাঁচা পনেরো পি, এই যে তিন আর পাঁচ গুণ করলাম, তারপরে কত আমাদের এখানে দুই দুগুণ চার, যেহেতু বর্গ আছে তাহলে চার কিউ স্কোয়ার প্লাস দুইকে তিনবার গুণ করলে কত হয়? আট কিউ, কিউর উপরে কিউ মানে থ্রি। আচ্ছা একশো পঁচিশ পি কিউ প্লাস ছয় পঁচিশ অঙ্ক কত? একশো পঞ্চাশ পি স্কোয়ার কিউ, ছয় দিয়ে পঁচিশে গুণ করলে কত হয়? একশো পঞ্চাশ প্লাস দেখেন এখানে পনেরো দিয়ে চারকে গুণ করলে কত হয়? চার পনেরো ষাট, ষাট পি কিউ স্কোয়ার প্লাস আট কিউ। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব? ঘ নম্বর সমাধান করব। চলুন ঘ নম্বর সমাধান করি।
ঘ নম্বরে কি দেওয়া আছে? A square B plus C square D. এর উপরে আমরা কি দেব? ঘন দেব, কারণ যেহেতু আমাদের কি বলছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করতে বলেছে। তো এখানে আমাদের দেখুন যে এটা মিলে আমাদের এ আর এটা আমাদের বি, তাহলে এ কিউ এ আমাদের কত? এ স্কোয়ার বি মিলে আমাদের কি এ, তার উপরে কি আছে? কিউ আছে, তো দিয়ে দিই এ স্কোয়ার বি তার উপরে Q plus three A square, এটা থ্রি এ স্কোয়ার বি মিলে দিত আমাদের এ, তার উপরে স্কোয়ার দিলাম, তারপরে আমাদের কত আছে বি কত C D plus three A square B C square D তার উপরে স্কোয়ার, যেহেতু আমাদের কি আছে বি স্কোয়ার আছে, সূত্র বি স্কোয়ার আছে, সেটা আমরা সি স্কোয়ার ডি মিলে আমাদের কি বি তার উপরে স্কোয়ার, আচ্ছা সি স্কোয়ার ডি তার উপরে কিউ, যেহেতু সূত্রে আমাদের কি আছে বি কিউ আছে। এর উপরে কত হবে তিন দুগুণ ছয়, দিলাম ছয়, বি কিউ প্লাস থ্রি, এরপর কত ফোর, এই যে দুই দুগুণ চার, তাহলে চার B square into C square D plus three A square B C four D square. কেন সি এর উপর স্কোয়ার আছে তার উপর আবার স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার, আর ডি এর উপর কি হবে শুধু স্কোয়ার হবে, স্কোয়ার দিলাম, প্লাস এখানে সি এর পর three D Q, sorry C এর পর হচ্ছে কত তিন দুগুণ ছয়, আর হচ্ছে ডি এর পর কিউ। এবার সাজিয়ে দেখুন, এরপর সিক্স, বি এর পর three plus three A square sorry A four B square C square D plus three A B square A square B C four D square plus C six D এর পর কিউ। এটা হচ্ছে আমাদের উত্তর। কত নম্বর সমাধান করলাম আমরা? ঘ নম্বর সমাধান করলাম। এবার আমরা কত নম্বর সমাধান করব? ও নম্বর সমাধান করবো, সিক্স পি মাইনাস সেভেন। তো চলুন এটা আমরা সমাধান করি। দেখুন ও নম্বর ছিল কি সিক্স পি মাইনাস সেভেন, এই সিক্স পি মাইনাস সেভেনকে কি করতে বলছে? ঘন নির্ণয় করতে বলছে। তো আমরা ঘন নির্ণয় করার জন্য আমরা লিখেছি দেখুন এ তো এর ঘন সিক্স পি মাইনাস সেভেন, এটা এর ঘন। এখানে আমাদের সিক্স পি আমাদের এ আর সেভেন হচ্ছে আমাদের B, A minus B whole cube সমান কি A cube minus three A square B, A cube minus three square B, তারপর আরো আছে এ কিউ, এ আমাদের কি সিক্স পি, তারপরে কি দিলাম মাইনাস থ্রি স্কোয়ার বি, আমরা কি দিলাম থ্রি স্কোয়ার বি, এখানে আমাদের কি হবে স্কোয়ার হবে থ্রি স্কোয়ার বি, আচ্ছা three square B plus three A, A আমাদের six P three A B square plus my sorry minus B cube, B আমাদের কত সেভেন, দেখুন এখানে বি আমাদের কত সেভেন। আচ্ছা এবার ছয়কে তিনবার গুণ করলে কত হয় দুইশো ষোলো, পি এর উপরে কিউ ছিল সে কারণে আমরা পি এর উপরে কিউ দিয়ে দিয়েছি। আচ্ছা এবার তিন সাতটা কত, তিন সাতটা একুশ, ছয় ছক ছত্রিশ, পি এর উপরে স্কোয়ার হবে, পি এর উপরে কি হবে স্কোয়ার হবে।
এখানে আমাদের পি এর উপরে স্কোয়ার হবে। আচ্ছা, প্লাস এখানে দেখুন তিন ছয় আঠারো আর চার সাত সাতটা উনপঞ্চাশ, এই হচ্ছে পি, মাইনাস সাতকে তিনবার গুণ করলে কত হয় তিনশো তেতাল্লিশ, সেটা লিখেছি। এবার লক্ষ্য করুন এটা দুইশো ষোলো পি কিউ মাইনাস একুশ আর ছত্রিশ গুণ করলে কত হয় সাতশো ছাপ্পান্ন, এই হলো পি স্কোয়ার প্লাস আঠারো আর উনপঞ্চাশ গুণ করলে কত হয় আটশো বিরাশি, সেটা লিখেছি, সরি আটশো বিরাশি, হ্যাঁ আটশো বিরাশি পি মাইনাস তিনশো তেতাল্লিশ। এটা হচ্ছে আমাদের উম নম্বরের সমাধান। এবার আমরা কত নম্বর সমাধান করবো? এবার আমরা ছ নম্বর সমাধান করবো। ছ নম্বরে কি আছে? এক্স মাইনাস বি ওয়াই। চলুন ছ নম্বর সমাধান করি। আমাদের এ এক্স মাইনাস বি ওয়াই, এখানে আমাদের এ কোনটা? এ আমাদের এ এক্স আর বি আমাদের বি ওয়াই, এ আমাদের কি এ এক্স মিলে আমাদের এ। তো যেহেতু A minus B whole cube সমান কি এ কিউ, তাই এ কিউ দিয়েছি, এ এক্স এর উপর cube minus three A square B, minus three দিলাম, এ আমাদের কত এ এক্স, তার উপরে স্কোয়ার দিলাম, আর বি, বি আমাদের এভাবে থাকলো, plus three A B square, A আমাদের কত এ এক্স, বি আমাদের বি ওয়াই, তারপরে square minus B cube, B Y তার উপরে কিউ। লক্ষ্য করুন A cube minus three A square B plus three A B square minus B cube. তারপরে দেখুন এর উপরে কিউ আছে, তাহলে এ উপরে cube X cube minus three A square X square. কেন এর উপরে স্কোয়ার এক্স এর উপরে স্কোয়ার, যেহেতু ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে সে কারণে এর উপরে স্কোয়ার এক্স এর উপরে স্কোয়ার, সেটা দিয়েছি এ স্কোয়ার এক্স স্কোয়ার। তারপর কি আছে B Y plus three A X B square Y square minus B cube Y cube. লক্ষ্য করুন যদি A X A B C এবং এক্স ওয়াই থাকে তো প্রথমে আমরা এ বি লিখবো, তারপরে আমরা কি লিখবো এক্স ওয়াই লিখবো। তো চলুন সেটা সাজিয়ে লিখি। এর উপরে কিউ, এক্স এর উপরে cube minus three A square B X square Y. এখানে আমরা দেখুন এ স্কোয়ার লিখছি, বি লিখেছি, তারপরে এক্স স্কোয়ার, তারপরে কি লিখছি Y plus three A B square X Y square minus B cube Y cube. আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব? ছ নম্বর সমাধান করব। চলুন ছ নম্বরটা সমাধান করি। ছ নম্বরে ছ নম্বর আমাদের আছে two P square minus three R square. ছ নম্বরে আমাদের কি আছে two P square minus three R square, সেটাই লিখেছি two P square minus three R square, তার উপরে কিউ দিয়েছি। কেন? এর ঘন নির্ণয় করবো, আমাদের প্রশ্নে সেটাই বলে দিয়েছে যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো, সে কারণে আমরা ঘন দিয়েছি। এখানে লক্ষ্য করুন যে এখানে আমাদের এটা হচ্ছে আমাদের কি এ আর এটা হচ্ছে আমাদের বি, মানে পি টু পি স্কোয়ার আমাদের এ আর থ্রি আর হচ্ছে আমাদের বি। এটা আপনারা লিখবেন না, এটা বোঝানোর স্বার্থে লিখেছি। আচ্ছা, টু পি স্কোয়ার তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ কিউ, এ আমাদের কি টু পি স্কোয়ার, তো টু পি স্কোয়ার লিখলাম, তার উপরে আমরা কি দেবো? কিউ দেবো। কেন প্রশ্নে মানে সূত্রে আছে কিউ, তাই মাইনাস থ্রি মাইনাস থ্রি লিখলাম, A square two P square তার উপরে স্কোয়ার, কিউ আমাদের সরি বি আমাদের কি থ্রি আর, আচ্ছা প্লাস থ্রি এ, এ হচ্ছে আমাদের কি two P square into three R তার উপরে স্কোয়ার, কেন বি স্কোয়ার আছে সূত্রে কি আছে three A B square minus B cube minus three R তার উপরে কিউ। আচ্ছা টুকে যদি আমি তিনবার গুণ করি তাহলে কত হয়? আট হয়, তাহলে আট পি তিন দুগুণ ছয় মাইনাস থ্রি, মানে এই তিন তিরিকে নয়, এই তিন আর তিন গুণ করলে কত হয় নাইন, নাইন বসিয়ে দিলাম। তারপর দেখুন এখানে কত দুই দুগুণ চার পি পাওয়ার ফোর আর প্লাস তিন দুগুণ ছয়, তাহলে ছয় পি স্কোয়ার ইন্টু তিন ত্রিকে নয় আর স্কোয়ার, এই দেখুন তিন ত্রিকে নয় আর এর উপরে স্কোয়ার মাইনাস তিনকে তিনবার গুণ করলে কত হয় সাতাশ আর তার উপরে cube, eight P six minus চার নং কত ছত্রিশ পি পাওয়ার ফোর আর, এই যে চার নং ছত্রিশ পি পাওয়ার ফোর, ছয় নং চুয়ান্ন, দেখুন ছয় আর নয় গুণ করলে কত হয় ছয় নং চুয়ান্ন, যেহেতু গুণ আকারে আছে সেহেতু আমরা লিখে দিলাম P square R square minus সাতাশ আর তার উপরে কিউ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা কত নম্বর সমাধান করলাম? ছ নম্বর। এবার আমরা বর্গীয় নম্বর সমাধান করবো। চলুন এক্স কিউব প্লাস টু, আচ্ছা বর্গীয় নম্বর কি ছিল এক্স কিউব প্লাস টু, এটা আমরা কি করবো সমাধান করব, মানে ঘন নির্ণয় করবো, আমাদের প্রশ্নে সেটাই চেয়েছে। তাহলে এক্স কিউব প্লাস টু তার উপরে কি দেবো কি দেবো, এখানে এক্স কিউব মিলে আমাদের কি এ আর বি আমাদের টু, তো A plus B whole cube সূত্র, এ কিউব, এ আমাদের কি এক্স কিউব মিলে আমাদের এ, তার উপরে দেবো কিউ, এখানে আমাদের যেটা ছিল সেটা আমাদের এ, তাহলে এ কিউব দিলাম plus three A square, A square দিলাম, এ আমাদের কি এক্স কিউব মিলে কিন্তু আমাদের এ, সেটা এ লিখেছি তার উপরে স্কোয়ার, যেহেতু সূত্রে স্কোয়ার আছে, বি আমাদের কি টু, আচ্ছা টু দিলাম, প্লাস থ্রি এ বি আমাদের কত টু, তাহলে বি স্কোয়ার যেহেতু সূত্রে আছে B square plus B cube plus B cube, আচ্ছা এক্স কিউব তাহলে কত হবে তিন ত্রিকে নয়, নয় প্লাস এই দেখেন তিন দুগুণ কত ছয়, এক্স এর পর তিন দুগুণ ছয়, এই তিন আর দুই গুণ হবে, তাহলে তিন দুগুণ ছয়, এক্স এর পর তিন দুগুণ ছয়, প্লাস দেখুন দুই দুগুণ কত চার, চারের সাথে তিন গুণ করলে কত হয় বারো, দুই দুগুণ চার, তিন চারা বারো, তাহলে বারো লিখলাম, বারো এক্স এর উপর কিউব প্লাস দুইকে আমরা যদি তিনবার গুণ করলে তাহলে কত হয়, দুইকে তিনবার গুণ করলে আমাদের আট হয়। এটাই আমাদের অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের পর্ব এখানে শেষ করছি, সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে বলবেন। আর এই অঙ্কগুলো এই আপনাদের কিন্তু আমি সবগুলো উদাহরণ সমাধান করে দিচ্ছি এবং অনুশীলনীর প্রশ্ন যা আছে সবগুলো আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা আপনাদের বন্ধু যারা আছে তাদেরকে ছড়িয়ে দিবেন, যারা তারাও দেখে এটা থেকে উপকৃত হয়। এটা বলেই শেষ করছি আজকে পর্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.